আবাসের ঘর না পেলেও বিপদ, পেলেও যে বিপদ। নতুন তৈরি আবাসের বাড়ির একাংশ ভেঙে এবার আহত দুই। বিক্ষোভের মুখে খোদ কাউন্সিলরের স্বামী। উত্তর ২৪ পরগনার বাদুড়িয়া পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের গাজীপাড়ার ঘটনা।
এবার রড তো দিচ্ছে না, তো দিচ্ছে তো তার, ওর ফলে তার। এইবার ছেলে উঠেছে, ভারী ছাদ তক্তা মেরেছে, দেখতেছে পেলেন হয়েছে কি কি ও উঁচু নিচু কোন দিক করেছে, উঠতে গিয়ে সবে এক পা দেশে আর ওই ভেঙে পড়ে গেছে। বাতাস না, ওর ওপরে একটা লোক উঠেছে আর অমনি পড়ে গেছে। তাহলে ঘরের ওপরে ঘর করলেও তো নিচে যারা থাকবে তারাও তো পড়ে মাস করবে। কি ঘর তো কোনো মশলা নেই তো, এ শুধু আঙুল টেনে টেনে ফাঁসাগুলো
কিছুদিন আগে আবাসের টাকা পেয়েছিলেন মনিরুল গাজী। বাড়ি তৈরির কাজও শুরু হয় সেই মতো মনিরুলের জমিতে। ৩ মাস আগে শেষ হয় সানশেডের কাজ। মঙ্গলবার ছাদ ঢালাইয়ের কাজ খতিয়ে দেখতে ছাদে ওঠেন মনিরুলের ছেলে। তারপরেই বিপত্তি। সানশেডের উপরে পা দিতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেটি। তখনই নিচেই ছিলেন মনিরুলের স্ত্রী। সব শুদ্ধ ঘাড়ে পড়ে তার। দুর্ঘটনায় আহত হন মা ছেলে দুজনেই। তাদের নিয়ে যাওয়া হয় রুদ্রপুর গ্রামীণ হাসপাতালে।
এখন আমরা চাই যে এই ঘর আমাদের প্রথম থেকে ভেঙে চুরে করে দেখ, এইভাবে খারাপ মালমাত্রা দিয়ে হয় না কোনো দিন। আর বাড়ি সব অসুস্থ, এর প্রতিবাদও আমরা চাই।
যদিও বাড়ি নিয়ে অভিযোগ অস্বীকার কাউন্সিলরের স্বামীর।
আর নিম্নমানের কাজ মানে খুব বাজে মিথ্যা কথা বলছে। নিম্নমানের কাজ দিয়ে কোনো এ দিয়ে মেটেরিয়াল দিয়ে কোনো কাজ হয় না। কোনো ধাক্কা লেগে কীভাবে ধাক্কা মেরে ভেঙে দিয়েছে সেটা আমি গিয়ে তদন্ত করে দেখব। যদি নিম্নমানের কাজ করে মিস্ত্রিরা করেছে, যদি কাজ হয় তা আমি সেই মিস্ত্রিদের কড়া ব্যবস্থা নেব।
এক দুর্নীতির খবর করতে গিয়ে এদিকে প্রকাশ্যে আরেক ঘোটালা। গ্রামবাসীদের দাবি, নিজেদের অ্যাকাউন্টে ঢোকা আবাসের টাকা কোনোদিনও চোখেই দেখতে পাননি তারা। অভিযোগ, আবাসের তালিকায় নাম আসলেই ২৫,০০০ টাকা দিতে হয় কাউন্সিলরের স্বামীকে।
ঘর নিতে গেলে 25,000 টাকা দিতে হয়। ওই ইচ্ছা মতন ঘর করে দেবে, ব্যাংকের বই ওর কাছে দিতে হবে। উনি মেম্বার, উনি কন্ট্রাক্টর।
উপভোক্তাদের অ্যাকাউন্টের টাকা তুলে নিজেই নাকি বাড়ি বানিয়ে দেন কাউন্সিলরের স্বামী। উপভোক্তাদের চেক বই সহ সমস্ত ব্যাংকের নথিও গচ্ছিত তারই কাছে।
ঘর দেওয়ার আগে 25,000 টাকা বলেছে, 25,000 টাকা করে দিতে হবে, 25,000 টাকা দিয়ে দিছি। এইবার যেই ঘরে স্যাংশন করেছে, ঘরের টাকা আসবে, ও তার আগে বাড়ি এসে কাগজপত্র সব নিয়ে নিয়েছে, ব্যাংকের বইটাই আমার কাছে কিচ্ছু নেই। তা আমার ঢুকতেছে, এবার ওর সব বই নিয়ে নিয়েছে যে তোমার আমি ঘর করে দেবো, তোরা মদ গাঁজা খেয়ে টাকা সব খাই করে ফেলবি, তোরা করতে পারবি না।
তুলে নিয়ে নিচ্ছে, আমরা যদি তুলে খেয়ে ফেলে দেই, এই ভরসা আমাদের করতে পারছে না। হ্যাঁ, আমাদের শুধু আমাদের একলা না, প্রত্যেকেই নিয়ে নিচ্ছে এইভাবে। ওই নিয়ে উনি এবার আমাদের কাছ থেকে সই করে নিয়ে নেয়, সই করে টাকা তুলে উনি নিয়ে নিচ্ছে।
উপভোক্তার টাকা কেন যাবে স্থানীয় নেতার পকেটে? সেই টাকা থেকে তৈরি বাড়িতে রয়েছে কতটা অস্বচ্ছতা? নিম্নমানের জিনিস দিয়ে তৈরি হচ্ছে না বাড়ি, তারই বা কি নিশ্চয়তা? এদিকে টাকার কথা ওড়ালেন কাউন্সিলরের স্বামী।
ঘর করতে পারে না তো প্রথম যে টাকাটা নামাতে হয় ওরা নামাতে পারে না, সেই জন্য আমরা প্রথম থেকে আমরা নামিয়ে আমরা করে দেই। ব্যাংকের পাসবই রাখবো কেন, চেক বইটা রাখি, ব্যাংকের পাসবই তাদের কাছে, চেক বই টাকা ঢুকলে টাকা তখন আমরা টাকা দিয়ে দেয়, টাকা ওরা ডেকে নিয়ে নেয়, ওদের সই করা থাকে না, সই করে দিয়ে আসে। বৈধ কী করে বলবো, বৈধ না বৈধ?
গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবির।
এই অভিযোগ আমরা বরাবরই করে আসছি। 6 নম্বর ওয়ার্ডের ঘটনা তা আবারও প্রমাণিত করল। কাউন্সিলর শুধু নয়, এই কাজে যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত প্রশাসন এবং চেয়ারম্যানকে অনুরোধ করব।
উপভোক্তার টাকা পান না উপভোক্তা নিজে, বাড়ি হলেও সেই বাড়ি ভাঙছেন নিমেষে। ভঙ্গুর বাড়িতে প্রাণ ভয়ে থাকবেন কিভাবে? এও এক প্রকার দুর্নীতি নয় কি? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.